আসসালামু আলাইকুম। আজকে আমরা physics two এর চোদ্দ অধ্যায়ের ম্যাথ পার্ট নিয়ে হাজির হয়েছি। তো আমরা গত পার্টে আমরা মোটামুটি আমাদের প্রমাণ প্লাস বেসিক যা ছিল সবগুলো আমরা আলোচনা করছি। তো আজকে আমরা ম্যাথ পার্ট নিয়ে আলোচনা করব। তো ম্যাথ এখানে এক টাইপের ম্যাথ আছে। সো এই ম্যাথটা একটাই করব আমরা, ঠিক আছে? এক টাইপের ম্যাথ একটাই করব। দেন আরেকটা ম্যাথ আমরা জাস্ট প্র্যাকটিসের জন্য তোমা তোমাকে জাস্ট বোঝাই দিব। সো এই ম্যাথটা যদি তুমি ভালোভাবে বুঝতে পারো তাহলে বাকি যে ম্যাথগুলো আছে এই অধ্যায়ের সেগুলো কিন্তু ইজিলি তুমি করতে পারবা। ওকে, তাহলে আমি এই ম্যাথটাই করব। সো এই ম্যাথটা হচ্ছে কি টেন এ এম ইউ অর্থাৎ অ্যাটমিক মাস ইউনিট ভরের সমতুল্য শক্তি কত। ওকে, তাহলে আমার কি বলছে, একটা ভর দেয়া আছে, এই ভরের শক্তি কত বলছে। তার মানে এই ভরটাকে আমার কিসে কনভার্ট করতে হবে, শক্তিতে কনভার্ট করতে হবে। সো ভরকে শক্তিতে কনভার্ট করার জন্য আমরা একটা সমীকরণ জানি বা সমীকরণ একটা প্রমাণ করছি। সেই প্রমাণটা কি, E equal M C square. তার মানে এই প্রমাণের সাহায্যে আমাকে কি করতে হবে, এই যে ভরটা আছে এই ভরটাকে শক্তিতে কনভার্ট করতে হবে। তাহলে আমরা সলিউশন করবো এটাকে। ওকে, তো সলিউশন করবো। সো আমার কি হচ্ছে, বস্তুর ভর কত, এটা শক্তিতে কনভার্ট করতে হবে। সো আমরা সূত্র জানি ই ইকুয়াল এমসি স্কোয়ার, অর্থাৎ ভরকে শক্তিতে কনভার্ট করার জন্য আমরা সূত্র জানি E equal MC square. তাহলে এখানে আমার দেখো তো বস্তুর ভর কত, ten A M U. So আমরা ten A M U A M U এককে মূলত আমরা এটাকে শক্তিতে কনভার্ট করতে পারবো না, ঠিক আছে? তাই জন্য আমরা কি করব, বস্তুর যে ভরটা আছে এম ইকুয়াল দিয়ে আছে আমার ten A M U. So এটাকে আমরা কিসে কনভার্ট করবো, প্রথমত ভরটাকে কেজিতে কনভার্ট করব। তাহলে আমরা জানি যে আমার এক এক এ এম ইউ অর্থাৎ অ্যাটমিক মাস ইউনিট ইকুয়াল হচ্ছে আমার one point six six into ten inverse twenty seven K G. এটা আমাদের মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? One point six six into ten inverse twenty seven K G. তাহলে আমার টেন এ এম ইউ মানে কি, এর সাথে জাস্ট টেন গুণ করে দিব, ten into one point six six into ten inverse twenty seven K G. তাহলে এখানে আমাদের আসে কত, sixteen point six into ten inverse twenty seven K G. তাহলে এটা আসলো আমার কি বস্তুর ভর। তাহলে এই ভরটা আমরা এখানে বসাই দেই, sixteen point six into ten inverse twenty seven into, এখন এখানে আছে কি সি, সি মানে কি আলোর বেগ। সো আলোর বেগ আমরা কি জানি, আলোর বেগ হচ্ছে ভাই three into ten to the power eight M S inverse one. তাহলে এই মানটা যদি এখন এখানে বসাই দেই three into ten to the power eight তারপর স্কোয়ার। তাহলে এখানে যদি আমি গুণ করি তাহলে আমার ফলাফলটা যেটা আসে, ফলাফলটা আসে ভাই আমার fourteen point nine four five fourteen point nine four five into ten inverse ten joule, ঠিক আছে? এটা কত আসে, হ্যাঁ টেন ইনভার্স টেন জুল। এখন কথা হচ্ছে এখানে বস্তুর ভর ছিল কি আমার কেজিতে, অ্যান্ড এখানে কি ছিল metre per second, অর্থাৎ কেজি এমএস ইনভার্স ওয়ান, এটা কার একক? এটা হচ্ছে ভাইয়া জুলের একক, ঠিক আছে? তার মানে এই একক আর এই জুল মূলত আমার কি সমান, এই কারণে আমরা কি আমরা লিখতে পারি এখানে জুল লিখতে পারি, এজন্য জুল লিখে দিলাম। তো এখন কথা হচ্ছে এই পর্যন্ত রাখলেই কিন্তু হয়ে যাবে, আমাদের ম্যাথটা সলভ হয়ে গেছে। এখন এইখানে আমার কোশ্চেনে আরেকটা সমস্যা করে রেখে রাখি দেয়, যেটা হচ্ছে সেটা হচ্ছে কি যে আমার এত ভরের সমতুল্য শক্তি নির্ণয় করো, একক দেয়া থাকে যে মেগা ইলেকট্রন ভোল্টে নির্ণয় করো, মেগা ইলেকট্রন ভোল্টে নির্ণয় করতে বলছে। তাহলে মেগা ইলেকট্রন ভোল্টে যদি নির্ণয় করতে চাই তাহলে আমার জুলে রাখলে কি হবে? না ভাইয়া, এখন জুলটাকে কনভার্ট করে ইলেকট্রন ভোল্টে নিয়ে যাবে যাইতে হবে, দেন ইলেকট্রন ভোল্টটাকে আমার মেগা ইলেকট্রন ভোল্টে নিয়ে যেতে হবে। সেজন্য আমরা কি করব, এখন আমরা জানি যে আমার এক জুল, সরি এক জুল না, এক ইলেকট্রন ভোল্ট ইকুয়াল হচ্ছে আমার one point six into ten inverse nineteen joule, ঠিক আছে? এক ইলেকট্রন ভোল্ট ইকুয়াল আমার এত জুল, তাহলে আমার এখানে কত জুল আছে? এত জুল আছে। তাহলে এটাকে যদি আমি ইলেকট্রন ভোল্টে নিয়ে যেতে চাই তাহলে আমার কি মানটা কমে যাবে না বাড়বে? অবশ্যই ভাইয়া কমে যাবে। এই কারণে আমরা কি করব, এইটা দ্বারা এখন এটাকে সরাসরি ভাগ করে দিব। তাহলে এখানে আমার কি আসে, এখানে আসে ভাই আমার fourteen point nine four five into ten inverse ten by কত আছে আমার one point six into ten inverse nineteen, ঠিক আছে? তাহলে এখানে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে আমি যে এককটা পাবো সেটা হচ্ছে ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে? অর্থাৎ এটাকে কিন্তু এটাকে আমরা কেন ভাগ করছি এটা তো বলে দিতে হবে না, কেননা ঐকিক নিয়ম যদি আমি ফেলাই দিই তাহলে কিন্তু তখন তোমরা ইজিলি বুঝতে পারবা। সো আমি ঐকিক নিয়মে যাচ্ছি না, সো আমি সরাসরি কাজটা করছি, ঠিক আছে? তাহলে এখন এখানে আমার ক্যালকুলেশন করলে এখানে আসে ভাই কত, এখানে আসে আমার nine point three four into nine point three four into ten to the power nine electron volt আসে। সো এটা আমরা ইলেকট্রন ভোল্টে পাইলাম। সো এখন মেগা ইলেকট্রন ভোল্টে যখন যাইতে যাব তখন আমরা জানি যে এক মেগা ইলেকট্রন ভোল্ট ইকুয়াল হচ্ছে আমার ten to the power six electron volt. এক মেগা ইলেকট্রন ভোল্ট সমান আমার কত? Ten to the power six electron volt. তাহলে এখন আমি এই ইলেকট্রন ভোল্টটাকে যদি মেগা ইলেকট্রন ভোল্টে কমাই তার নিয়ে যেতে চাই তখন আমরা কি করব, ten to the power six দ্বারা সরাসরিটাকে কী করে দিব, ভাগ করে দিব, ভাগ ten to the power six. তাহলে আমি কি পেয়ে যাব, আমার মেগা ইলেকট্রন ভোল্ট পেয়ে যাব। এখানে লিখে দিই nine point three four into ten to the power nine by এখানে আমার কত আছে ten to the power six. তাহলে ক্যালকুলেশন করলে এখানে আমার আসে কত ভাইয়া, এখানে আসে আমার এখানে আমার আসে nine point three four into ten to the power three mega electron volt. আশা করি তোমরা ম্যাথটা বুঝতে পারছো। সো এই টাইপের ম্যাথগুলো তোমাদের সবগুলো থাকবে। সো আমি আরেকটা ম্যাথ জাস্ট তোমাদেরকে এখানে বই থেকে জাস্ট দেখাই দিব প্রসেসটা, দেন তোমরা বাকিটা ইজিলি করতে পারবা, ঠিক আছে? তো এখন দেখো এখানে আমাদের আরেকটা ম্যাথ দেওয়া আছে, ম্যাথটা হচ্ছে কি টেন গ্রাম ভরের সমতুল্য শক্তি নির্ণয় করো। সো একটু আগে আমাদের কি ছিল, একটু আগে ছিল আমার টেন এ এম ইউ অর্থাৎ অ্যাটমিক মাস ইউনিট দেওয়া ছিল, বাট এখন দেওয়া আছে আমার টেন গ্রাম ভরে। তার মানে এখানে আমার এম এর মান কত দেওয়া আছে, টেন গ্রাম। তাহলে গ্রামটাকে যদি আমি কেজিতে কনভার্ট করতে চাই তাহলে আমার কি আসবে, এবং এটাতেও বলা দেওয়া হয়েছে যে এটা আমার মেগা ইলেকট্রন ভোল্টে নির্ণয় করো, ঠিক আছে? তার মানে সেম প্রসেস আসবে। তাহলে এখানে আমার প্রথমত ভরটাকে কেজিতে নিয়ে আসতে হবে। তাহলে দশ গ্রাম আছে, তো দশ গ্রামে যদি কেজিতে নিয়ে আসতে চাই তাহলে দশ ভাগ এক হাজার করতে হবে, তাহলে আসবে আমার কেজি। তাহলে আমার কত হয় zero point zero one K G, এটা মেবি, তাই না? Zero point zero one K G, ঠিক আছে? ওকে, তাহলে এটা হলো ভাই আমার কি কেজিতে আসলো। দেন এরপরে আমার কি আছে, সরাসরি আমরা সূত্র অ্যাপ্লাই করবো এমসি স্কোয়ার। তাহলে এম এর মান হচ্ছে zero point zero one into C এর মান কত আমার, সি এর মান তো আমরা ভাই জানি three into ten to the power eight square. তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে আমার কত আসে ভাই, তাহলে এখানে আমার আসে কত nine into ten to the power fourteen, nine into ten to the power fourteen, এখানে আসে আমার কত জুল, ফোরটিন, হ্যাঁ ফোর না জুল। আসলে আমি সময় বাঁচানোর জন্য তোমাদের অ্যান্সার দেখে নিচ্ছি, হ্যাঁ, বাট প্রসেসটা আমার এটা আসবে, ঠিক আছে? তাহলে এটা হলো আমাকে জুলে আসলো। তো আমার মেগা ইলেকট্রন ভোল্টে নিয়ে যেতে গেলে জুলটাকে প্রথমত আগে কিছু নিয়ে যেতে হবে ইলেকট্রন ভোল্টে। সো ইলেকট্রন ভোল্টে যদি নিয়ে যেতে চাই তাহলে আমার কী করতে হবে, ভাগ করতে হবে কত দ্বারা ভাই, আমার ভাগ করতে হবে one point six into ten inverse nineteen দ্বারা। তাহলে ভাগ করলাম, তাহলে এটা আমার ইলেকট্রন ভোল্টে আসবে। তো ইলেকট্রন ভোল্ট কত ইলেকট্রন ভোল্টে আসে আমার, এটা আসে ভাই আমার five point six two five into ten to the power thirty three electron volt. আমার কত আসে ফাইভ পয়েন্ট ফাইভ পয়েন্ট এখানে আসে আমার six two five six two five into ten to the power thirty three electron volt, electron volt. এখন এটাকে যদি মেগা ইলেকট্রন ভোল্টে নিয়ে যেতে চাই, এটাকে আবার কি করব, five point six two five into ten to the power thirty three, এটাকে আমরা ভাগ করব কত দ্বারা, ten to the power six দ্বারা। তাহলে ভাগ করলে আমার এখানে ফলাফলটা আসে কত, five point six two five into ten inverse, এখানে কমে যাবে ছয় কমে যাবে, তাহলে কত হয় সাতাশ, তাহলে সাতাশ, এটা হচ্ছে আমার কি মেগা ইলেকট্রন ভোল্ট। আশা করি বুঝতে পারছো। তাহলে ঠিক আছে, তাহলে মূলত এইভাবে তোমার ম্যাথগুলো করে ফেলবা। অনেক ইজি ম্যাথ, জাস্ট এখানে মুখস্থ রাখতে হবে যে ওয়ান অ্যাটমিক মাস সমান আমার কত, one point six six into ten inverse twenty seven KG এবং one electron volt equal one point six into ten inverse nineteen KG. এবং আরেকটা কি আছে, এক মেগা ইলেকট্রন ভোল্ট সমান আমরা কি জানি ten to the power six electron volt, ঠিক আছে। আর হ্যাঁ, এই যে আমি ম্যাথটা তোমাদের করাই দিলাম, এই ম্যাথটা মূলত আমাকে একটা স্টুডেন্ট বলছিল যে ভাইয়া এই ম্যাথটা প্রবলেম আছে বা এই অধ্যায়ের ম্যাথ প্রবলেম আছে, এই কারণে কিন্তু আমার এই ম্যাথটা করানো, নয়তো আমি এই অধ্যায়ের ম্যাথ করাইতাম না, কারণ এই অধ্যায়ের ম্যাথগুলো ইজি দেখছি, এই কারণে আমি করানোর ইচ্ছা ছিল না, বাট স্টুডেন্ট বলছে জন্য করাইছি। সো তোমাদেরও যদি কারো কোনো প্রবলেম থাকে, কোনো ম্যাথে প্রবলেম থাকে, ওই ম্যাথটার ছবি তুলে আমাকে তোমরা পার্সোনালি মেসেঞ্জারে অথবা আমাদের যে যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজে নক দিয়ে বলতে পারো যে ভাই আমার এটাতে সমস্যা। সো আমি যত দ্রুত সম্ভব তোমাদের ওই টপিকটার উপর এবং ওই সমস্যাটার উপর ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। সো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।